হাই গাইজ, আজকে আমার গায়ে হলুদ, বিয়ে আর এক সপ্তাহ পরে, যাই হোক বিয়ে হবে কোনো একদিন। তো আপনারা আপনাদের সবার নিমন্ত্রণ, আপনারা সবাই আজকে চলে আসবেন আর অবশ্যই আসার সময় আমার জন্য গিফট নিয়ে আসবেন।
একটা মেয়েরই স্বপ্ন থাকে যে তার বিয়েতে সে অনেক সুন্দর করে সাজবে, কিন্তু আমার তো আর সেই স্বপ্নটা পূরণ হয় নাই। যাই হোক, কয়েকদিন আগে আমার কাছে অর্পিতাস মেকওভার থেকে একটা অফার আসছিল ব্রাইডাল ফটোশুট করার জন্য। তো আজকে ওইখানে যাচ্ছি সাজার জন্য দিদির কাছে। তো শুরু থেকে শেষ পর্যন্ত কি কি হয় সবাই আপনারা দেখতে থাকুন। আপনারা দেখি অনেকে আমার ভিডিও দেখেন, কিন্তু আমার ভিডিওতে লাইক কমেন্ট করেন না এবং আমাকে ফলো করেন না। আমি তো নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের কি উচিত আমার পাশে থাকা উচিত না? তো অবশ্যই এখন থেকে আমার ভিডিওগুলো পুরো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লাস ফলো করে রাখবেন। এই তো আমি মাত্র বাসা থেকে বের হলাম। আসলে হচ্ছে কি আমাদের যাওয়ার কথা ছিল দশটায়, বাট আমার একটু দেরি হয়ে গেছে। এখন প্রায় সাড়ে সাড়ে এগারোটা বাজে, মানে আমরা রেডি হয়ে রওনা দিলাম। তো এই তো আমার স্বামী বাইকটা নিয়ে বের হলো। মানে বাসা থেকে বের হওয়ার পর এত রোদ ছিল, এত রোদ ছিল যে কি বলবো, মাথাটা আমার পুরো পুড়ে যাইতেছিল। টানা কয়েকদিন বৃষ্টির পর কালকে মানে রোদ উঠছে। তাই আমি ভাবছিলাম যে শুটটা কেমনে করবো কেমনে করবো যদি রোদ না হয়, যদি বৃষ্টি হয়।
এই মাত্র আমরা দিদির বাসায় আসছি, আর এখন আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম। এবার আমরা সাজগোজ শুরু করব। আর যেহেতু দিদি বেশিরভাগ হচ্ছে হোম সার্ভিস দিয়ে থাকে, তাও টুকটাক যেহেতু উনি কাজ করে, তো আমরা বাসায় আসলাম শুটের জন্য। আর এই তো এইদিকে আমার সব সাজগোজ রেডি। তো আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন আমাকে কিভাবে সাজায়। এটা হচ্ছে আপনাদের জন্য একটা সারপ্রাইজ।
তো এই বসলাম, যখন মানে মেকআপ করার জন্য বসলাম আমি, তখন আমার খুব নার্ভাস লাগতেছিল, কারণ আমি প্রথমবার মানে কনে সাজবো, কারণ আমার নিজের বিয়েতে আমার সাজা হয় নাই, দুর্ভাগ্যই ওটা ছিল আমার। তো আমার ওই শখটাও আজকে পূরণ হয়েই যাচ্ছে। তো দিদি অনেক হেল্পফুল ছিল, অনেক সুন্দর করে আমাকে সাজাইতেছিল, অনেক সুন্দরভাবেই মানে হচ্ছে আমার সাথে কথাবার্তা বলতেছিল। তো এই যে আপনারা দেখছেন এখানে কিন্তু দিদি আমাকে অলরেডি সাজানো শুরু করে দিয়েছে। আর এই যে এখানে আমাকে ভূতের মতো লাগতেছিল পুরাই, মানে আমি তো কই আমার কি সাজাইতেছে কি সাজাইতেছে। এখান দিয়ে আমাকে লেন্স পরাইতে নিয়েছিল। আমি লাইফে ফার্স্ট টাইম লেন্স পরতেছিলাম, আর কখনো পরি নাই। ভাবতেছিলাম কি আমার মনে হয় আজকে চোখ দুটোই অন্ধ হয়ে যাবে, খুব কষ্ট হয়েছিল প্রথম প্রথম, মানে কেমন জানি খোঁচা খোঁচা লাগতেছিল। পরে যাক খুব কষ্টে আমি পরলাম। এই যে এখানে আমি প্রায় রেডি। এই যে এখানে আমাকে দিদি হাতে আলতা লাগাই দিতেছিল, তারপর ফেক নেলস লাগাই দিল। আর এই তো এখানে হচ্ছে যে আমাকে সুন্দর করে বউ বউ লাগার জন্য ওড়না দিয়ে ঘুমটা দিয়ে দেওয়া হচ্ছিল। আপনারাই দেখে বলুন আমাকে কেমন লাগছে। আর এতক্ষণ বসে বসে মেকআপ করতে করতে আমার পুরো কোমর টোমর ব্যথা হয়ে গেছে, আমি তো উঠতেই পারতেছিলাম না।
কেমন হলো বন্ধুরা?
খুবই সুন্দর হলো। হাই গাইজ, আজকে আমার গায়ে হলুদ, বিয়ে আর এক সপ্তাহ পরে, যাই হোক বিয়ে হবে কোনো একদিন। তো আপনারা আপনাদের সবার নিমন্ত্রণ, আপনারা সবাই আজকে চলে আসবেন আর অবশ্যই আসার সময় আমার জন্য গিফট নিয়ে আসবেন।
কে সাজাচ্ছে একটু বলো?
আমাকে সাজাইছে অর্পিতা দি সাজাইছে, এত সুন্দর করে সাজাইছে, আমি আসলে নিজেই নিজে চিনতে পারতেছি না।
আমার বউ আমি চিনি না, মানুষে চিনবো কেমনি?
তোমার বউ তুমি চিনো না, আমি তো আমারে চিনি না।
আমার মেকআপ অলমোস্ট ডান। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার মেকআপ, ড্রেস আপ সবকিছু স্পন্সর করছে অর্পিতা মেকওভার থেকে অর্পিতা দি। আর অবশ্যই কারো যদি সাজার ইচ্ছা থাকে তো অর্পিতাদির কাছে সাজতে পারেন, ওনার এটা উনি নিজের বাসায় সার্ভিস দিয়ে থাকে। ফটোগ্রাফি স্পন্সর করছেন আমার স্বামী। আপনারা কেউ যদি ছবি তুলতে চান অবশ্যই আমার স্বামীর পেজে নক দিবেন পিকার্টে। আর অর্পিতাদির পেজের নাম হচ্ছে অর্পিতাস মেকওভার। আমরা আমাদের কমেন্ট বক্সে অর্পিতাদির পেজের লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা যদি চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
অবশেষে সেই ছবি তোলার মুহূর্ত চলেই এলো, যার জন্য এত সাজগোজ, এত আয়োজন, এত কিছু। মূলত মানুষ বিয়ে কেন করে? সুন্দর সুন্দর ছবি তোলার জন্য বিয়ে করে। আর এই আমার সেই শখটাও পূরণ হয়ে যেতেছে, তার আমার আর কিছু লাগবে না। তো আমার স্বামীকে আমি বললাম, তারপরে এখানে আমার স্বামী আমাকে কত সুন্দর সুন্দর করে ছবি তুলে দিতেছিল। আসলে ফটোগ্রাফার বিয়ে করার একটা মানে ভালো যে একটা দিক সেটা হচ্ছে যে আনলিমিটেড ছবি তোলা যায়, সুন্দর সুন্দর ছবি তোলা যায়, ছবি তোলার জন্য কোনো টাকাই দিতে হয় না। এই যে আমার ছবিগুলো দেখুন কেমন হয়েছে, আমার স্বামীর তোলা ছবি। আমার তো অনেক ভালো লাগছে, মানে কি বলবো, ফটোগ্রাফার বিয়ে করে আমার এই এতটুকুই হচ্ছে যে উপকার হয়েছে, আর কোনো উপকার হোক বা না হোক। এইখানে কয়েকটা ছবি দেওয়া হয়েছে, আর আরো অনেক ছবি আছে, আর অনেক ফটোশুট করা হয়েছে, ভিডিও করা হয়েছে, যেগুলো কিনা আমরা আমাদের পেজে দিয়ে দিব পরবর্তীতে সুন্দর করে। আর হচ্ছে যে কেউ যদি এইভাবে সাজতে চান সুন্দর করে নিজের বিয়েতে, নিজের গায়ে হলুদে, নিজের স্পেশাল দিনটাকে আরো বেশি স্পেশাল করতে চান, তাহলে অবশ্যই আপনারা অর্পিতাদির সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এত সুন্দর সুন্দর ছবি তুলতে চাইলে অবশ্যই আমাদের পেজ পিকার্টে আপনারা নক দিবেন, অবশ্যই যোগাযোগ করবেন আমার স্বামীর সাথে, অবশ্যই আপনাদেরকে এত সুন্দর সুন্দর ছবি তুলে দিবে, একদম নায়িকা মার্কা ছবি, ঝাঁকা ঝাঁক পাকা পাক ছবি তুলে দিবে আপনাদেরকে। তো আজকে এই পর্যন্তই। অবশ্যই আমার প্রত্যেকটা ছবিতে, প্রত্যেকটা পোস্টে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, সুন্দর লাগলে ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই ফলো দিয়ে আমার পাশে আপনারা থাকবেন। ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থাকবেন। নমস্কার।